এই গাভীটার দাম চাইলে 3.5 লাখ, 3,60,000 চাওয়া যায়, এত না, 3,10,000 টাকা। রবি ডেইরি ফার্ম দিচ্ছে 30 কেজি দুধের গ্যারান্টি। এখন দহন করলে 13 থেকে 14 কেজি দুধ হবে দর্শক। আর বিকালে 7টা, 20 প্লাস দুধ, 20টা গ্যারান্টি। সাথে কিন্তু দর্শক ষাঁড় বাচ্চা। 8 থেকে 10 দিন সময় আছে, দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে দর্শক। দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা। এটা যদি দাম চাই 260-65 চাওয়া যায়, এত না, 2,35,000 টাকা, 2,35,000 টাকা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 2 নভেম্বর রোজ রবিবার আজকে গাভী দেখাবো দর্শক। গাভী যে কটা খামারে আছে সবগুলো তো দেখানো সম্ভব না, যে কটা দেখানো যায় স্যাম্পল হিসাবে গাভী দেখাবো দর্শক। জাত মান নিয়ে কথা বলবো। রবি ডেয়ারি ফার্ম যে স্পেশাল কালেকশন গাভী আছে সেগুলো দেখে আপনাদের সরাসরি আইসে দেখে শুনে কথা বলে আপনারা গরু নিতে পারবেন। গাভী বিশাল বিশাল বিগ সাইজের গাভী আছে। চলেন সরজমিনে এক কথা বলি এবং কোনটা কি জাত কি পরিমাণ দুধ সরাসরি কথা বলি দর্শক। দর্শক বিশাল বিগ সাইজের ফার্স্টে একটা গাভী নিয়ে আসলাম। দেখেন বড় গরু আর ছোট গরু, একটু ছোট গরু টাকায় এরকম বড়, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এটা পাবনাতে কিন্তু একটাই, রাজশাহী বিভাগ জুড়ে একটাই কিন্তু দর্শক। আমি বারবার বলছি দুই দাঁতের এইসব বিগ সাইজের গাভী একটাই আছে রাজশাহী থেকে দর্শক। এটা গাভী প্রথম রাউন্ডেই 30 প্লাস দুধ যারা খুঁজছেন তারা এগুলো কিনবেন দর্শক। এখনো 20 দিন সময় আছে। দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা প্রসব করবে। কুঞ্চি বাট, একেবারে কুঞ্চি বাট দর্শক দেখতে পাচ্ছেন। আর সেই শান্ত গাভী গরু, জাত গাভী সবসময় শান্ত হয় দর্শক। এই গাভীটা কোনো ভাই যদি ক্রয় করেন, দাম চাইলে 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ চাওয়া যায়, দাম কিন্তু 5 লাখ দর্শক। দর্শক আমরা 2 নাম্বার গাভীটা দেখি, বিশাল বিগ সাইজের আরেকটা গাভী দেখতে পাচ্ছেন। দেখেন বিশাল বিগ সাইজের একটা বাচ্চা প্রসব করছে, সাথে কিন্তু বকনা বাচ্চা। দেখেন 30 প্লাস যারা দুধের গাভী কিনবেন তারা এই গাভীটা ক্রয় করবেন। দুই দাঁত থেকে চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা প্রসব করছে, সাথে কিন্তু বকনা বাচ্চা দর্শক। আর সেই স্বাধীন দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁতের। দেখেন ওলান পালান খুবই সুন্দর দর্শক। দেখেন একটুকু লড়বে না। দেখেন বার চারটা চার জায়গাতে দহন করার মতন, মা বোনেরা এটা কিন্তু সবাই দহন করতে পারবেন দর্শক। এই গাভীটা যদি কেউ নিতে ইচ্ছুক হয় আপনারা সরাসরি আইসা নিজেরা দোহান করে এই গাভীটা নিতে পারবেন। এই গাভীটার দাম চাইলে 3.5 লাখ, 3,60,000, এত না, 3,10,000 টাকা রবি ডেইরি ফার্ম দিচ্ছে, 30 কেজি দুধের গ্যারান্টি। দর্শক 2 নাম্বার 3 নাম্বার গাভীটা দেখেন এবার, দুই দাঁতের বিশাল বিগ সাইজের একটা গাভী দর্শক দেখেন, এখনো 8 থেকে 10 দিন সময় আছে। দেখেন এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে দর্শক। দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা। যারা গাভী গরু নতুন খামার করবেন তাদের জন্য এই গরুটা দেখেন। এইসব গাভীতে যদি আপনি খামার শুরু করেন কখনো ঠকবেন না। দেখেন বিশাল বিগ সাইজের গাভী। এই গাভীটাও দাম চাইলে 3,40,000-50 টাকা, এত না, 3,05,000 টাকা দর্শক। 3,05,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। এইসব গাভীতে দর্শক খামার শুরু করবেন, খুবই ভালো হবে, উপযোগী হবে আপনার। আরেকটা গাভী দেখতে পাচ্ছেন ব্ল্যাক জার্সি, দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা, 15 থেকে 16 দিন সময় আছে দর্শক। আপনারা এই গাভীটাও দেখেন, বিশাল বিগ সাইজের গাভী দর্শক। দেখেন মাজাটা কত সুন্দর দেখেন দর্শক। দর্শক এই গাভীটা যদি কেউ নিতে চান, দাম চাইলে 3.5 লাখ টাকা, এত না, দাম দিবেন 2,90,000 টাকা। 2,90,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে ব্ল্যাক জার্সি দুই দাঁতের দর্শক। দর্শক আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, এটা দোয়াল গাভী কিন্তু দর্শক, দুধের গাভী, দুধ হবে 20 প্লাস। দেখেন দর্শক 20 প্লাস দুধ হবে। এখন দহন করলে 13 থেকে 14 কেজি দুধ হবে দর্শক। আর বিকালে 7টা, 20 প্লাস দুধ, 20টা গ্যারান্টি। সাথে কিন্তু দর্শক ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চা একটা চার জায়গাতে দর্শক, খুব সুন্দর। এই দুধ দহন করলে কিন্তু দর্শক একেবারে চিটা হয়ে যায় দর্শক। এই গাভীটা যদি দাম চাই 260-65 হাজার, এত না, 2,35,000 টাকা। 2,35,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ 20 কেজি দুধের গ্যারান্টি দর্শক। দর্শক বিশাল বিশাল গরু দেখেন, এটাও কিন্তু দুই দাঁত দর্শক, সব গরু তো দেখানো সম্ভব না। দুই দাঁতের প্রথম রাউন্ডের বাচ্চা দিবে গাভী। দেখেন বিশাল বিগ সাইজ, এখনো 15 থেকে 16 দিন সময় আছে। এটাও দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে, এখনো মোটামুটি 14 থেকে 15 দিন সময় আছে দর্শক। দর্শক গাভী গরু কিনতে হলে জাত গাভী কেনেন, এরকম জাত গাভী কিনলে কখনো ঠকবেন না এবং দুধও ঠকবেন না দর্শক। বাট চারটা কি দেখছেন তো দর্শক, বাটের দিকে দেখেন, এগুলো কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন দর্শক। দর্শক গাভী গরু চিনে কিনতে হবে, চিনে না কিনলে কখনো জিতবেন না। দর্শক এই গাভীটা যদি দাম চাই 2,30-40,000 হাজার, এত না, 2,20,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। লাস্টে একটা গাভী দেখাচ্ছি, এই গাভীটা কিন্তু দোয়াল গাভী দর্শক, বাচ্চা প্রসব করা গাভী, সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন বিশাল ডবল বডির একটা গাভী, বড় সড়ো গাভী কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা দুধ পাবেন 18 থেকে 20 কেজি, 18টা গ্যারান্টি থাকবে। দেখেন বিশাল ওলান, দেখেন 18 কেজি গ্যারান্টি। দাম চাইলে 2,40,000-35 হাজার, এত না, দাম একদম 2,05,000 টাকা। 2,05,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 18 কেজি দুধের গ্যারান্টি দর্শক। দর্শক, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরাসরি আসবেন, আইসা একদিনের জায়গায় দুদিন থাইকা দেখে শুনে গাভী কিনবেন, তাহলে ঠকবেন না। রবি ডেয়ারি ফার্ম একটা, আমি কিন্তু 10 বছর মালয়েশিয়া থেকে আইসা কিন্তু ব্যবসা করছি দর্শক। তাই প্রবাসী ভাইদের একটা কথাই বলবো, সরজমিনে লোক পাঠান, লোক পাঠায় গাভী কিনেন, কখনো ঠকবেন না। তাহলে আপাতত আপনাকে বাটকানা করে দিতে পারবে না অসাধু ব্যবসায়ীরা। তাই অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে যে যেখান থেকে গাভী কিনবেন, আপনি সরাসরি গাভী লোক পাঠায় গাভী কিনবেন। আপনি একবার দুইবার টানলে সরাসরি বৈশা, তাহলে আপনাকে বাটকানা করে দিতে পারবেন না দর্শক। তাই দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।